আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে নতুন একটা বটের সাথে পরিচয় করিয়ে দিব, সেটা হচ্ছে রকি র্যাবিট। তো এই বটটা কিন্তু কিছুটা হামস্টার কমব্যাটের মতো, এর কাজটা প্রায় সেরকমই। তো এই বটটা কিন্তু নতুন লঞ্চ হয়েছে, অল্প কিছুদিনের মধ্যে এটা কিন্তু অনেক প্লেয়ার তারা পেয়ে গিয়েছে। তো তাদের যে টুইটার আছে সেখানে কিন্তু তারা বলে দিয়েছে। এছাড়াও আপনি যদি নিচের দিকে যাই তাহলে দেখতে পারবো এখানে এই যে বিটগেট এর প্রি মার্কেটে কিন্তু এই কয়েনটা চলে এসেছে, তো দেখতেই পারতেছেন। এছাড়াও আপনি যদি আরেকটু নিচের দিকে আসেন, এখানে দেখতে পারবেন যে টোন কয়েন নিজে তাকে নিয়ে একটা পোস্ট করেছে। তারা কিন্তু দেখেন যে এই যে 30 জুলাই তারিখে তারা বলেছে যে তাদের এটা প্রি মার্কেটে কামিং সুন আগস্ট মাসে, সেটা কিন্তু এই যে RBTC token, তো দেখতে পারতেছেন সেটা কিন্তু অলরেডি প্রি মার্কেটে চলে এসেছে। তো আপনারা কিন্তু এই বট থেকে টোন কয়েনও আর্ন করতে পারবেন। তো কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর এই বটটিতে জয়েন হওয়ার জন্য আমি ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা জয়েন করে নেবেন। এরকম নতুন নতুন আপডেট পেতে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নিতে পারেন। এখানে sadid Tech লিখলে সাথে সাথে এখানে দেখবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা চলে এসেছে, আপনারা চাইলে এখান থেকে জয়েন হয়ে নিতে পারেন। তো জয়েন হওয়ার পরে এখান থেকে দেখবেন আপনার এরকম একটা লিঙ্ক দেওয়া আছে, তো জাস্ট সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনারা এখান থেকে জয়েন হয়ে নেবেন। তো সর্বপ্রথম এখানে স্টার্ট লেখা আসবে, স্টার্টের উপর ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোডিং নেওয়ার পরে এরকম আসবে। তো আপনারা এখান থেকে বয়টা সিলেক্ট করে দিয়ে এখানে ইংলিশ সিলেক্ট করে দিয়ে স্টার্টের উপর ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম চলে আসবে। তো আমি এই বটটা এখান থেকে এই যে প্লে করতেছি, দেখতেছেন। তো প্লে করার পরে দেখেন এখানে একটু ওয়েট করবেন। এখানে ওয়েট করার পরে দেখেন এখানে চলে এসেছে আমার প্রায় 4.66 মিলিয়ন কয়েন এখানে অলরেডি আমি আর্ন করে ফেলেছি, তো দেখতেই পারতেছেন। এছাড়াও আমি যদি এই যে এই এয়ারড্রপের উপরে ক্লিক করি, আরও বিস্তারিত আপনাদেরকে দেখাই দিই। তো এয়ারড্রপের উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন অলরেডি আমার এখানে কিন্তু ton coin 0.002 ton already আমি আর্ন করে ফেলেছি। এগুলো কিন্তু খুব শীঘ্রই আপনি এখান থেকে এই যে সুন লেখা আছে এখান থেকে কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন। তো এখান থেকে ওয়ালেটটা কানেক্ট দেওয়ার জন্য এখানে যে কানেক্ট টু টোন ওয়ালেট লেখা আছে, এখানে কানেক্টের উপর ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা যেই ওয়ালেট এটা কানেক্ট করতে চান সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু এই যে আমি কানেক্ট ওয়ালেট দিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে এখান থেকে কিন্তু আপনি কানেক্টটা করে নিতে পারবেন। তো দেখেন আমার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে গেল। তো এই যে দেখেন উপরের দিকে দেখতে পারতেছেন এখানে 5টি অপশন, তার মধ্যে কিন্তু অলরেডি 2টি অপশন সম্পূর্ণ হয়ে গেছে। তো এখানে আর 3টি অপশন সম্পূর্ণ করার পরেই কিন্তু তারা এখান থেকে পেমেন্টটা দিয়ে দিবে। তো এখান থেকে আপনারা এই র্যাবিট কয়েন এবং টোন কয়েন দুইটাই কিন্তু আর্ন করার সুযোগ পাচ্ছেন। তো সব বোটে কিন্তু এরকম থাকে না। তো এখন আরও বিস্তারিত আমি দেখাই। এই যে দেখেন আমি হোমে গেলাম। তো এই হোমে আসার পরে এখান থেকে কিন্তু আপনি যে ট্যাপ ট্যাপ করে আর্ন করতে পারেন। তো এটা কিন্তু যারা বট নিয়ে কাজ করেন সবাই জানেন, এখনকার অধিকাংশ বটগুলোতে এভাবে ট্যাপ ট্যাপ করে কাজ করা যায়। তো এরপরে আপনি দেখতে পারতেছেন আরও আর্ন করার জন্য এই যে আর্ন লেখা আছে, এই আর্নের উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখতে পারবেন অনেকগুলো অপশন, তাদের বিভিন্ন পেজ বিভিন্ন জায়গায় ফলো করতে বলতেছে। তো এইগুলো ফলো করার মাধ্যমেই কিন্তু এখান থেকে দেখেন আমি অলরেডি কয়েনগুলো আর্ন করে নিয়েছি। তো এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন, এছাড়াও আপনি রেফার করেও আর্ন করতে পারেন। তো দেখেন এখানে অনেক সিস্টেম রয়েছে আর্ন করা। এছাড়াও এখানে কম্বো প্যাক রয়েছে। হামস্টার কমব্যাটে যেভাবে কম্বো প্যাকগুলো নিয়ে থাকেন, জেলি কম্বো তো সেভাবে কিন্তু এখানেও রয়েছে। তো এগুলোও কিন্তু আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন। তো এসে দেখেন প্রতিদিন কিন্তু এখানে 2 মিলিয়ন এমনিতেই ফ্রিতেই পেয়ে যাচ্ছেন আপনি। তো এভাবে কিন্তু এখান থেকে আপনি আর্ন করতে পারেন। এছাড়াও আর্নে ক্লিক করার পরে আরও অনেক অপশন আছে, সেভাবে এখান থেকে আর্ন করে নিতে পারেন। আর এখানে চাইলে আপনি রেফার করতে পারেন। রেফার করার জন্য যে ফ্রেন্ডস লেখা আছে, তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনার লিঙ্কটি কপি করে নিতে পারেন। এছাড়াও ইনভাইটে গিয়ে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারেন। তো এইখান থেকে কিন্তু এই যে দেখতে পারতেছেন আপনি, এখান থেকে কিন্তু আপনি ইনভাইট করার মাধ্যমে 0.001 টন পেয়ে যেতে পারেন। তো আর যদি প্রিমিয়াম কোনো ফ্রেন্ডকে ইনভাইট করেন সেক্ষেত্রে 0.002 টন এখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো অলরেডি দেখতে পারতেছেন আমি দুইটা রেফার করে ফেলেছি। এই রেফার করার মাধ্যমে আমি 0.001 টন কিন্তু এখান থেকে ফ্রিতেই পেয়েছি। তো এভাবে কিন্তু আপনারা এটাতে কাজ করতে পারেন। এটা খুব শীঘ্রই দেখবেন যে লঞ্চ হয়ে গেছে। তো এটা কিন্তু খুব অল্প সময়ে অনেক টপে চলে এসেছে, তো অল্প সময়েই পেমেন্ট করতেছে। তো আমি সবাইকে বলবো যে এটাতে আপনারা সবাই জয়েন হয়ে থাকবেন এবং কাজ করে এখান থেকে আপনি কয়েন আর্ন করতে থাকবেন, ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।